দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
পশ্চিম অমরপুরে রেলের কাজ হচ্ছে।
শুরু হলো আজ থেকেই? হ্যাঁ। কতটা করছে কি? ক জায়গা করছে এখানটায়?
এখানে তো আজ দিন চার দিন তিনেক আগে থাকতে এসে রাস্তা করছে।
রাস্তা করছে না? এটা কোন মাঠ এটা?
এটা হচ্ছে পশ্চিম অমরপুর, এখানটা মাদারপুরের মাঠ বলে।
মাদারপুরের।
পাম্পের মাঠ, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শ্যামল পাল।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনাটা হচ্ছে, রেলের কাজ ইতিমধ্যে ওনারা শুরু করেছেন কিছুটা কিছুটা, কিন্তু টাকা তো এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি। কারণ ওই 3% টাকা যেটা আগেও বলা হয়েছিল, এখনও সেটা প্রবলেমটা রয়ে গেছে। সে প্রবলেমটা হচ্ছে কিছু জমির সংক্রান্ত বিষয়ে বা চুঁচুড়ার কিছু কাজের ত্রুটি আছে, যার জন্যে হয়েছে। আর এখনও ব্রিজ সম্বন্ধে আমরা কতটা জানতে পারিনি, কতটা পরিমাণ আমাদেরকে ব্রিজ দেওয়া হচ্ছে সেটা এখনও আমরা ঠিক ইয়ে নয়। তবে মনে হচ্ছে তাড়াতাড়ি ওনারা আমাদেরকে জানাবেন। তবে আমরা সাংবাদিকদেরকেও বলছি বা আপনাদেরকেও বলছি, আপনারা জানুন বিষয়টাকে, যদি আপনারা জানুন তাহলে আমরা আরও কনফিডেন্স হতে পারি। দাবির মধ্যে তো টাকার পয়সাটা মিটে গেছে, শুধু ব্রিজটার ব্যাপারটা আছে, জল নিকাশির ব্যাপারটাই শুধু আছে। এবার জল নিকাশির ব্যাপারটা কতখানি আমরা পেলুম, কি পেলুম না পেলুম, ওনারা বলছেন হ্যাঁ আমরা 80% দেবো, কিন্তু 80% দিলে কি হবে? ওটাকে কমপ্লিটলি 100%ই দিতে হবে। এটা একটা ব্যাপার। এই 100%-এর মধ্যে ওনারা কতটা কী করলেন না করলেন সেটা তখন আমাদেরকে দেখার বিষয় আছে।
আপনার নাম?
আমার নাম ফটিক কাইতি।
কি আছেন, কি মুখ ইয়েতে আছেন?
ওই তখন থেকেই তো আছি মুখ্য উপদেষ্টা।
পশ্চিম পাড়া।
পশ্চিমবঙ্গ।
কি এটা?
রেল চালাও, রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির মুখ্য উপদেষ্টা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।